আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশে আছি বর্তমানে, সবারই কোনো না কোনো দল পছন্দ, দলের প্রতি ভালোবাসা আছে। আমিও একটা দলটা পছন্দ করি, দলের প্রতি ভালোবাসা আছে। তো আজকে আমি জানবো যে আমার বন্ধু সুজনের কোন দলের প্রতি ভালোবাসা, কোন দল ভালো লাগে, কোন দল সাপোর্ট করে, ওটা আজকে ওর মুখ থেকে জানবো। চলেন বন্ধু।
হ্যাঁ,
তুই বাংলাদেশের মধ্যে এতগুলা দলের মধ্যে কোনটা তুই সাপোর্ট করাস, কোনটা তো ভালো লাগে?
আমার দলের নাম হচ্ছে গিয়ে বিপিপি,
এটা আবার কোন party?
Bangladesh present party.
Bangladesh present party, যে দল।
Present party বিপিপি বাংলাদেশ, বিতে বাংলাদেশ, পিতে পার্টি, পিতে প্রেজেন্ট, পিতে পার্টি, বাংলাদেশ প্রেজেন্ট পার্টি। মানে যখন যে দল থাকবে সেই দলকে আমি সমর্থন করি।
ও আচ্ছা আচ্ছা। তো যখন পনেরো ষোলো বছর আওয়ামী লীগ ছিল, তখন তোর পদবি কি আছেন আওয়ামী লীগ আমলে?
হুম, তখন আমার পদবি ছিল শেখ সুজন,
ও আচ্ছা, যখন ফখরুদ্দিন চালাইছে তখন তোর পদবি কি আছেন?
সুজন উদ্দিন।
যখন বিএনপি আছেন তখন তোর পদবি কি আছেন?
হ্যাঁ, সুজন রহমান।
আর ভবিষ্যতে যদি মনে কর জামাত ক্ষমতায়, তখন তোর পদবি কি হবে?
হ্যাঁ, তখন আমার পদবি হইব সুজন ইসলাম। এটা সহজ হিসাব।
कैसा लगा मेरा मजाक?